আরজিকর কাণ্ডের সাত মাস, এই অবস্থায় নয় মার্চ R G Kar Medical College ও হাসপাতালের আন্দোলন মঞ্চের সামনে নাগরিক কনভেনশনের আয়োজন করা হয়েছিল। এই গণকনভেনশনে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাক্তার অনিকেত মাহাতো কী বলেছেন?
নয়ই আগস্ট R G Kar Medical কলেজের বুকে ঘটে যাওয়া যে ঘটনা, সেই ঘটনাকে সামনে রেখে আপনারা যে কনভেনশনের ডাক দিয়েছেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে, আমি আপনাদের এই মতামতকে সমর্থন জানাই। পূর্ণ সমর্থন জানিয়ে আমি যে কথা বলতে চাই যে আপনারা দেখুন, আজ প্রায় ঘটনার সাত মাস অতিবাহিত হলো। এই আন্দোলন নানা ঘটনার পরম্পরার মধ্য দিয়ে গেছে। এই এই আন্দোলনের প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব যদি করতে হয়, সাফল্য ব্যর্থতার হিসাব যদি করতে হয়, সেই হিসাব হয়তো শতাব্দী জুড়েই হবে। সংবাদ মাধ্যমের ভূমিকা, জুনিয়র ডাক্তারদের ভূমিকা, সিনিয়র ডাক্তার ভূমিকা, মহিলাদের সর্বোপরি ভূমিকা। চোদ্দই আগস্টের রাত দখলের পর যদি কোনো আন্দোলনকে দীর্ঘায়িত আন্দোলনকে তার নিরিখে তার পরি তার যে পরিব্যক্তি, সেই পরিব্যক্তির জায়গাতে কখনো মাপতে হয়, তাহলে এই আন্দোলন সারা জীবনের জন্যই হয়তো ইতিহাসে জায়গা থাকবে। আপনারা আলোচনা করবেন, কিন্তু আমি যে কথা বলতে চাইছি আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আমরা আজ ঠিক সাত মাস অতিবাহিত হওয়ার পর ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, আপনারা জানেন আমাদের আন্দোলনের ঘটনার পরম্পরা। কিন্তু আমি যে জায়গা বলতে চাই সেটা হচ্ছে এই আন্দোলন আপনাদেরকে কি দিয়েছে, এই আন্দোলন আমাদেরকে কি দিয়েছে, এই আন্দোলন সারা পশ্চিমবাংলার মানুষকে কি দিয়েছে, এই আন্দোলন জুনিয়র ডাক্তারদের হসপিটাল ভিতরে কি অভ্যন্তরে কি দিয়েছে। তাহলে দেখুন, বারাসাত, বসিরহাট, রামপুরহাট, বিভিন্ন জায়গায়, শিলিগুড়ি, জলপাইগুড়ির বিভিন্ন জায়গায়, সারা পশ্চিমবাংলা জুড়ে, সারা দেশ জুড়ে যখন মানুষ একটাই দাবি রাখছে যে অভয়ার ন্যায় বিচার আপনাকে দিতে হবে, অভয়ার ন্যায় বিচার এই রাষ্ট্রকে দিতে হবে, অভয়ার এই ন্যায় বিচার এই সিবিআইকে দিতে হবে, অভয়ার ন্যায় বিচার সুপ্রিম কোর্টকে দিতে হবে। এই রাষ্ট্র কেন একজন কর্তব্যরত অবস্থায় একজন চিকিৎসকের উপর মার্ডার এবং রেপের মতন ঘটনা ঘটবে তার বিচার করতে পারবে না? তাহলে আমরা কোন রাষ্ট্রে বসবাস করছি? আমরা ঠিক এই মৌলিক প্রশ্নটাই তুলতে চেয়েছিলাম যে কেন একজন চিকিৎসক যে কর্তব্যরত অবস্থায় মার্ডার এবং রেপের মতন ঘটনা ঘটবে এবং তার বিচার হবে না, কেন আমাদের আমাদের কাছে এই প্রশ্ন এসেছিল? কেন আমরা মনে করেছিলাম এই প্রশ্ন শুধুমাত্র আমাদের মেডিকেল কলেজের অভ্যন্তরে থাকা উচিত নয়? আমরা মনে করেছি এই প্রশ্ন আপনাদের প্রত্যেকের জেলায় জেলায়, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় যাওয়া উচিত। সেই জন্য আমরা যখন কোনো কর্মসূচি গ্রহণ করেছি, আমরা যখন কোনো কর্মসূচির ডাক দিয়েছি, আমরা আকুণ্ঠভাবে শুধুমাত্র আপনাদের উপর ভরসা করেছি, জনগণের উপর ভরসা করেছি। কেন ভরসা করেছি? তাহলে আমরা সেদিন কি দেখেছিলাম? আমরা দেখলাম নয়ই অগাস্ট কলকাতা পুলিশের ভূমিকা কি? কলকাতা পুলিশ ভূমিকা, কলকাতা পুলিশ এমন জায়গায় ইনভেস্টিগেশন করছে সে এলাকা কর্ডন করতে ভুলে যায়, ইনস্টিটিউট যখন এফআইআর করতে আসে সে এফআইআর করতে ভুলে যায়, সুমোটো নিয়ে এফআইআর করতে ভুলে যায়। আমরা দেখলাম যে এভিডেন্স টেম্পার, ইনভেস্টিগেশনকে হাসাপ করার চেষ্টা, শুধু আমরা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স থেকে বলেছিলাম তা নয়, সিবিআই তার প্রাইমারি চার্জশিটে পুঙ্খানুপুঙ্খভাবে বলছে। তাহলে এই তো ছিল কলকাতা পুলিশের অভিজ্ঞতা, কলকাতা পুলিশের ভূমিকা। দেখুন কলকাতা পুলিশের ভূমিকা কি, আপনারা যদি প্রথম দিন দেখেন এই সংবাদপত্রের মাধ্যমে হয়তো আপনারা প্রত্যক্ষ করেছেন যে নয় আগস্টের ঘটনার ভিতরে দেখা যাচ্ছে ওই সেমিনার রুমের ভিতরে মেডিকেল কলেজের কর্তা ব্যক্তিরা, মেডিকেল কাউন্সিলের কর্তা ব্যক্তিরা, স্বাস্থ্য ভবনের কর্তা ব্যক্তিরা, কলকাতা পুলিশের সর্বোচ্চ পদের সিপি বিনীত গোয়েল থেকে শুরু করে সমস্ত জন সমস্ত কলকাতা পুলিশের কর্তা ব্যক্তিরা তারা ওই জায়গায় উপস্থিত। আমরা জানি এই ঘটনাকে একদিন না একদিন হয়তো ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে। আমরা প্রথম দিনেই সন্দেহ করেছিলাম যে এটা সুইসাইড বলে প্রমাণিত করার চেষ্টার দিকে যাচ্ছে। আমরা প্রতিবাদ করেছি। আমরা দেখেছি, আপনারা ইতিহাসের অভিজ্ঞতা থেকে জুনিয়র ডাক্তার অর্জন করে দেখেছে যে যেখানেই যখন কোনো প্রভাবশালী বড় দুর্নীতির জায়গা থাকে, বড় সরকারের আপোষের জায়গা থাকে, সেখানে বিচার পাওয়া খুব কঠিন হয়। তাই আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি। আমরা বলেছি যে আমরা যে কর্মসূচি পালন করছি, আমরা যেভাবে অভয়ার ন্যায় বিচার চাইছি, আপনারা জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হন। আপনারা করেছেন। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় গিয়ে দেখেছি আপনারা ছোট ছোট কমিটি তৈরি করেছেন, জনসাধারণের কমিটি তৈরি করেছেন, বিভিন্ন এলাকায় বিভিন্ন মঞ্চ তৈরি করেছেন। সেই মঞ্চগুলো সম্মিলিত শক্তি নিয়ে বিভিন্ন জেলায় আপনারা কর্মসূচি এখনো পালন করে যাচ্ছেন। আমরা ঠিক এটাই চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম এই রাষ্ট্র ক্ষমতার বুকে এমন একটা স্তম্ভ তৈরি করে দাও এই আন্দোলন, যেখানে কোনো অন্যায় ঘটবে, অবিচার ঘটবে, সেই জায়গায় পাড়ায় কমিটি, বিভিন্ন মানুষজন, সাংস্কৃতিক বুদ্ধিজীবী মানুষজন রাস্তায় প্রতিবাদ করবে, প্রতিবাদের জায়গাটাকে, মশালটাকে অন্তত জ্বলতে থাকবে। আমরা এই জায়গা থেকেই কোনো রাজনৈতিক দলের উপর ভরসা রাখিনি, মূলধারার কোনো রাজনৈতিক দলের উপর আমরা ভরসা রাখিনি, আমরা ভরসা রেখেছি শুধুমাত্র জনগণের উপর। আপনারা দেখুন কি ভূমিকা। আপনারা জানেন মেদিনীপুর মেডিকেল কলেজে যখন স্যালাইনের নিয়ে দুর্নীতি ঘটছে, আমরা শুধুমাত্র জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারও নয়, জুনিয়র ডাক্তার একজন সিনিয়র চিকিৎসক দু হাজার পনেরো সালে উদয়নবাবু তিনি পরিষ্কারভাবে লিখিতভাবে জানাচ্ছেন যে এই ধরনের স্যালাইনের দ্বারা প্রসূতির মৃত্যু ঘটছে। তাহলে দু হাজার পনেরো সালে এই ঘটনা সিনিয়র চিকিৎসক একজন জানাচ্ছেন। দু হাজার বাইশ সালে অসংখ্য ঘটনা Midnapore medical college, North Bengal medical college, Sagar Dutta medical college, R G Kar medical college সহ Imambara hospital, Barasat hospital, Basirhat hospital, অসংখ্য প্রসূতি মৃত্যু ঘটছে। সিনিয়র ডাক্তাররা জানাচ্ছে, জুনিয়র ডাক্তাররা জানাচ্ছে। যখনই জুনিয়র ডাক্তাররা জানাতে যাচ্ছে, ঠিক আছে দাঁড়াও, তোমার পরীক্ষা কবে যেন বাবা, সিনিয়র ডাক্তার যখন জানাতে যাচ্ছে তখন বলছে ঠিক আছে, তোমাকে নর্থ বেঙ্গলে আমি পাঠালাম। আমরা এই স্বাস্থ্য দুর্নীতির যে চক্র, সেই দুর্নীতির চক্রের বিরুদ্ধে প্রতিবাদ করতে মাঠে নেমেছি। আমরা সুস্পষ্টভাবে জানিয়েছি যে একজন পেশেন্ট যখন মৃত্যু হয় তখন সবচেয়ে বেশি দুঃখী হয় দুজন, তার পরিবার আর একজন জুনিয়র ডাক্তার, যে ওই পেশেন্টটার পরিষেবার জন্য মরণপণ চেষ্টা করে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু হাতে পায় কি এই বিষ স্যালাইন, হাতে পায় কি অনুমান সম্পন্ন গুণমান সম্পন্ন ওষুধ দিতে সে পারে না। তাহলে এই যে পরিস্থিতি তৈরি হয়, এই পরিস্থিতির সার্বিক পরিস্থিতির আমরা আমূল পরিবর্তন চেয়েছি। আমরা অন্য কিছু চাইনি। আমরা বলেছি যে হসপিটাল ক্যাম্পাসগুলোর অভ্যন্তরে আপনি গুণমান সম্পন্ন ওষুধ দেবেন। আপনি যে স্বাস্থ্য পরিকাঠামো আছে, আপনি দেখুন এই যে সাত মাস আগে এই যে এমার্জেন্সি বিল্ডিং, এই এমার্জেন্সি বিল্ডিং সাত মাস আগে এই চোদ্দই আগস্টের রাতে যে শাসক দলের দুষ্কৃতী দ্বারা যে ভ্যান্ডালিজম চালানো হয়, তার পরিণতি আজ কি? আর সাত মাস পর এই এমার্জেন্সি ঠিক এই অবস্থাতেই পড়ে আছে কেন? আপনাদের যে এমার্জেন্সি নটা সাবজেক্টের যে এমার্জেন্সি চলে ট্রমা বিল্ডিং এ, আপনি যান সেখানে দেখুন কটা অক্সিজেন পোর্ট আছে, আপনি দেখুন সেখানে নেবুলাইজেশন করার জন্য কটা পোর্ট আছে, আপনি দেখুন সেখানে যদি একসাথে চারটে ক্রিটিক্যাল পেশেন্ট যায় তাকে শোয়ানোর জন্য সেই বেডটুকুর ব্যবস্থা আছে কি নেই। তাহলে আমরা চেয়েছিলাম এই জায়গার আমূল পরিবর্তন হওয়া প্রয়োজন রোগীদের স্বার্থে, তাদের সুষ্ঠু পরিষেবা দেওয়ার স্বার্থে। আমরা মনে করছি যে চিকিৎসকদের সুরক্ষা তখনই সম্পূর্ণরূপে সম্ভব হতে পারে যখন একজন চিকিৎসক সগর্বে, সজায়গায়, সমহিমায় সে একজন রোগীর সমস্ত পরিষেবা দিতে পারে। তার যদি পরিষেবা সে দিতে পারে তাহলে একজন রোগীর সাথে একজন একজন চিকিৎসকের আর বিবাদের জায়গা কি থাকতে পারে? তাহলে আমরা চেয়েছি এই চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন, এই স্বাস্থ্য দুর্নীতিকে সমূলে তুলে ফেলে দিতে হবে। যদি আমরা ফেলে দিতে না পারি তাহলে এই ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা এবং এই স্বাস্থ্য ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থার বলি অভয়ার মতন এই মেডিকেল কলেজের অভ্যন্তরে থাকতে হবে। তাহলে আমরা যে কথাটা জানতে চেয়েছি, এই জন্য প্রথম দিন থেকে আমরা যে প্রশ্নটা রেখেছি যে মোটিভ কি, আপনারা যদি ইতিহাসের জায়গা থেকে শিক্ষা নেন তাহলে দেখবেন ভগৎ সিং এর সাথে যখন বিচারকের কোর্টরুমে আলোচনা হচ্ছে তখন বিচারক বলছে যে আমি তোমাকে ফাঁসি দেবো। ভগৎ সিং বলছেন দিতেই পারেন, কিন্তু আপনি বলুন মোটিভটা কি ছিল। যদি আপনি আমার মোটিভ ছাড়া আমাকে মৃত্যুদণ্ড দেন বা আমাকে ফাঁসি দেন তাহলে একজন ক্লিয়ার একজন খুনি আর একজন বিচারকের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাই আমরা মোটিভ জানতে চেয়েছি যে কি ছিল একজন খুনি, যে তার মোটিভ কি ছিল এই মেডিকেল কলেজের অভ্যন্তরে অভয়ার মতো একজন পড়ুয়া তাকে মার্ডার এবং রেপ করার। তাহলে এই সুনির্দিষ্ট বক্তব্য আমরা জানতে চেয়েছি। তাহলে আমরা যা চাই, West Bengal Junior Doctor Front যা চাই, সেটা হচ্ছে শুধুমাত্র আপনাদের চিকিৎসা পরিষেবার আমূল পরিবর্তন। আমরা চাই অভয়ার ন্যায় বিচারে সঞ্জয় রায়ের সাথে কারা অভিযুক্ত, এক না একাধিক ব্যক্তি এই ঘটনায় জড়িত, সুস্পষ্টভাবে সেটা সিবিআই কে বলতে পারতে হবে। এই ঘটনার মোটিভ কি ছিল বলতে পারতে হবে। এভিডেন্স টেম্পার ইনভেস্টিগেশন হাসাব এবং এভিডেন্সে টেম্পার করা হয়েছে সেটা যে তার প্রাইমারি চার্জশিটে তারা মেনশন করেছে, তারপরেও কেন তারা সন্দীপ ঘোষ, এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং তারা থানার ওসিকে জামিনে মুক্ত হচ্ছে। এ কোন Bangla? যে বাংলায় রেপ এবং মার্ডারের মতন ঘটনায় অভিযুক্ত তারা যদি আজ প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়ায়, তাহলে আমরা কোন বাংলায় বসবাস করছি? এই Bangla কি বিদ্যাসাগরের Bangla? এই Bangla কি ক্ষুদিরামের Bangla? এই Bangla কি প্রীতিলতার Bangla? তাহলে আমরা স্লোগান তুলেছিলাম এই প্রীতিলতার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। তাহলে সেই জায়গায় যদি আজ সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে ব্যর্থ হয়, শুধু নব্বই দিন কোথায়, আজ তো সাত মাস অতিবাহিত হলো, দুশো দশ দিনের কাছাকাছি অতিবাহিত হলো। আপনি চার থেকে পাঁচ দিন পর হয়তো এই ঘটনার তদন্ত ভার নিয়েছেন, সেই চার পাঁচ দিন যদি বাদ দিই তাহলে দুশো আট থেকে দুশো ছ দিনের কাছাকাছি হয়। আপনি বলতে চান দুশো ছ দিন অতিবাহিত হওয়ার পরেও আপনি কেন সুনির্দিষ্ট পদক্ষেপ আপনারা সাপ্লিমেন্টারি চার্জশিটের বিষয়ে আমরা দেখতে পাচ্ছি না? আমরা কি ভরসা রাখতে পারি আপনার উপর?
ডাক্তার অনিকেত মাহাতো এদিন আর কি বলেছেন?
বিগ ফাদার, বড় বাবা হিসেবে যিনি এই আন্দোলনে সবচেয়ে বেশি ইন্টারভিন করেছেন সুপ্রিম কোর্ট, তিনি কি বলছেন? আমি বড় বাবা, আমি বিচার দেব, সারা বাংলার অভয়ার ন্যায় বিচার কেউ যদি দেয় আমি দেব। যখন তিনি সুমোটো নিচ্ছেন সেই রবিবার, আজ তার কি ভূমিকা? অভয়ার বাবা মা যখন কোর্টের দরজায় দরজায়, জুনিয়র ডাক্তাররা যখন কোর্টের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে, নাগরিক সমাজ যখন রাস্তায় রাস্তায় মিছিল করছে, সমাবেশ করছে, তাদের কর্মবিরতি থেকে তারা চলে এসেছে। আপনি কর্মবিরতি নিয়ে আলোচনা চান, আমরা চাই না, আমরা তুলে নিলাম কর্মবিরতি, আপনি দিন বিচার দিন। আজ কোথায় তার হিয়ারিং, আজ কোথায় তার ডেট, আজ কোথায় তার সেই মানবিক ভূমিকা? অভয়ার বাবা মা যখন যে সুনির্দিষ্ট প্রশ্ন তুলছে, আমরা মনে করি সেই সুনির্দিষ্ট প্রশ্ন অত্যন্ত প্রাসঙ্গিক। কি সেই প্রাসঙ্গিক প্রশ্ন? যে এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা আছে, আমরা বারবার বলছি। তাহলে শুধুমাত্র আমরা বলছি, এই ইনভেস্টিগেশনের সিএসএফ এর রিপোর্টে দেখুন, যেখানে পরিষ্কার মাল্টিপল ডিএনএ এর প্রেজেন্স আছে। তাহলে একজন বিজ্ঞানের ছাত্র হিসেবে, একজন নাগরিক হিসেবে এই ডিএনএ কাদের, তার জানার অধিকার আপনার নেই, আমার নেই, অভয়ার মা বাবার নেই? তাহলে অভয়ার বাবা মা এই সুনির্দিষ্ট প্রশ্ন তাদের সামনে রেখেছে। জুনিয়র ডাক্তারের যে প্রশ্ন রেখেছে, আপনি বলুন যে একজন সঞ্জয় রায় যে অভিযুক্ত, সে যে মার্ডার করতে যাচ্ছে, তার মোটিভ কি ছিল, কি উদ্দেশ্য ছিল? কেন আপনি ও কার নির্দেশে আপনি এখনো এভিডেন্স টেম্পার বা ইনভেস্টিগেশন হাসাপের জন্য, তদন্তের জন্য সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছেন না? কে আটকাচ্ছে আপনাকে? তাহলে এই সুনির্দিষ্ট প্রশ্নের জবাব কেন অভয়ার বাবা মা চাইতে পারে না, জুনিয়র ডাক্তাররা চাইতে পারে না, নাগরিক সমাজ চাইতে পারে না? তাহলে তাদের এই সুনির্দিষ্ট দাবির জায়গা থেকে আজ সুপ্রিম কোর্টের মানবিক মুখ কোথায়? তাহলে হয়তো হতাশ লাগতে পারে, হয়তো আপনারা হতাশ হতে পারেন, কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে এই আন্দোলন যে দেখিয়ে দিয়েছে, আশফাক যে কথা বলছিলেন, স্যার যে কথা বলছিলেন, যে আপনি আপনার, আমরা যে কথাটা আপনাদের আপনাদের কাছে আনতে চেয়েছি যে আমরা মূলধারার কোন রাজনৈতিক দলের উপর ভরসা রাখিনি, আমরা ভরসা রেখেছি শুধুমাত্র আপনাদের উপর। কেন আমরা বলেছি যে আপনারা আপনাদের নিজের বিবেক থেকে, মূল্যবোধ থেকে, নৈতিকতার জায়গা থেকে, আপনার বাড়ির সুরক্ষার জায়গা থেকে এই আন্দোলনে আসুন। আপনারা কোনো রাজনৈতিক দলের মুখাপেক্ষী হয়ে থাকবেন না। আপনারা মুখাপেক্ষী হন শুধুমাত্র আপনার পরিবারের জন্য, আপনার আপনজনের জন্য, আপনার পাড়া প্রতিবেশীর জন্য। যদি এই এই প্রতিরোধ সারা পশ্চিমবাংলা জুড়ে যদি আমরা গড়ে তুলতে না পারি, নাগরিক সমাজ জুনিয়র ডাক্তাররা গড়ে গড়ে তুলতে না পারি, তাহলে অভয়ার মতন ঘটনা দিনের পর দিন থাকবে, দিনের পর দিন হতেই থাকবে। আমাদেরকে নীরব দর্শকের ভূমিকা পালন করতে হবে। তাহলে পশ্চিমবাংলা দেখিয়ে দিয়েছে, পশ্চিমবাংলা সহ সারা ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে অভয়ার ন্যায় বিচারের ঘটনাকে কেন্দ্র করে যে তারা আর বসে থাকবে না। আজকে সাত মাস অতিবাহিত হওয়ার পরও এই নাগরিক সমাজ আজকে মিছিল করছে, অভয়া জুনিয়র ডাক্তার অভয়া ক্লিনিক করছে, রাতের পর রাত, দিনের পর দিন তাদের যে আকুণ্ঠ পরিশ্রম এই কলেজ ক্যাম্পাসের অভ্যন্তরে থ্রেট কালচারকে প্রতিহত করার জন্য সেই সংগ্রাম তারা লড়াই চালিয়ে যাচ্ছে। নাগরিক সমাজ থেকে শুরু করে এইখানে যারা পথ চলতি মানুষ আছেন, অসাধারণ রুগী আছেন, তাদের কাছে আমার প্রশ্ন, জুনিয়র ডাক্তাররা তাদের লড়াই লড়বে, তাদের লড়াইয়ে সর্বসম্মতভাবে আপনাদের পাশে থাকবে, কিন্তু চিকিৎসা পরিষেবার দাবিতে আপনাদেরকেও আপনাদের কণ্ঠ মজুত করতে হবে। কেন আপনি পরিষেবা পাবেন না, এই প্রশ্ন তো আপনাকেও করতে হবে। এই প্রশ্ন যদি আপনি অভ্যন্তরে না রাখেন, তাহলে রাজ্য প্রশাসন আজকে এই যেমন বিষ স্যালাইনের ঘটনাতে তেরো জন শিক্ষক জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারকে পাঁঠার বলি করে তারা এই বৈতরণী পার করতে চাইছেন। আমি তো চ্যালেঞ্জ করছি, আপনি বলুন যে প্রসূতি মৃত্যুর প্রকৃত কারণ কি। আপনি যে জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারকে সাসপেন্ড করেছেন, আপনি বলুন যে তারা কি দায়ী? সুনির্দিষ্টভাবে যদি তারা দায়ী হয় আপনি বলেন, আপনি কেন এই কথা বলছেন না? তাহলে যদি আপনি বলেন সুনির্দিষ্টভাবে তারা দায়ী, তাহলে পোস্টমর্টম রিপোর্টে যে কোনো সার্জিক্যাল কমপ্লিকেশনের কোনো কোনো জায়গায় উল্লেখ নেই কেন? সার্জিক্যাল কমপ্লিকেশনের সুনির্দিষ্টভাবে পোস্টমর্টম রিপোর্টে উল্লেখ করছে যে একজন septic shock with multi organ ফেলিওরে তার মৃত্যু হয়েছে। কি সেপটিক শক? একটা ইনফেকশন হচ্ছে, সেখান থেকে শরীরের সমস্ত অর্গান, লাংস, ফুসফুস, কিডনি এগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে। কত সময়ের মধ্যে? আট থেকে দশ ঘন্টার মধ্যে একজন প্রসূতির মৃত্যু ঘটছে। চোখের সামনে একজন জুনিয়র ডাক্তারকে সেটা প্রত্যক্ষ করতে হয়। তাহলে এই যন্ত্রণা, এই বেদনার কথা আমরা জানি, আমরা বুঝি। তাহলে একজন চিকিৎসক কখনো একজন রোগীর মৃত্যু হোক, প্রাণ যাক, এ আমরা কখনোই চাইতে পারি না। তাহলে আমরা কি চাই? আমরা তো এখনো ওপেন চ্যালেঞ্জ করে বলছি, আপনি সুনির্দিষ্টভাবে বলুন প্রসূতি মৃত্যুর প্রকৃত কারণ কি, কেন প্রসূতির মৃত্যু হলো, এই কথাটা আপনি সুস্পষ্টভাবে বলতে পারছেন না কেন? আপনি জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের সাসপেনশন করতে পারছেন চিফ সেক্রেটারি হোম সেক্রেটারির সামনে নিয়ে, কিন্তু আপনি সুনির্দিষ্টভাবে বলতে পারছেন না কেন? কি করছে দেখুন, আন্দোলনকে থামাতে হবে। জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, তাহলে একটা কোর্টের কেস দাও, তাদেরকে পুলিশ লেলিয়ে দাও, তাদেরকে দিনের পর দিন সমন দিয়ে তাদেরকে ডাকো। জুনিয়র ডাক্তাররা বাঘটা কোথায় একটা কথা সদর্থক ভাবে আজকে জানিয়ে রাখতে চায়, পাই পয়সার হিসাব জুনিয়র ডাক্তাররা আপনাদের কাছে রাখবে। সাধারণ মানুষ তাদেরকে যে টাকা দিয়েছে, যে চাঁদা দিয়েছে, মাথায় করে আমরা এই junior doctor West Bengal junior doctor front এই টাকা রক্ষা করি। আপনাদের কাছে, সাধারণ মানুষের কাছে আমরা এই পাই পয়সার হিসাব আমরা দেব।
চার দিন কি পাঁচ দিন কি ছ দিন দশ দিনের মধ্যে হয়তো এই পাই পয়সার হিসাব আপনাদের কাছে আমরা রেখে দেবো। কিন্তু যে কথাটা তারপর বলে দেবো সেটা হচ্ছে যে পাই পয়সার হিসাব জুনিয়র ডক্টর ফান্ড হয়তো দিয়ে দেবে, পাই পয়সার হিসাব আপনি দিতে পারবেন তো? শিক্ষক নিয়োগ দুর্নীতির পাই পাই পয়সার হিসাব আপনি দিতে পারবেন তো? কয়লা দুর্নীতির পাই পয়সার হিসাব আপনি দিতে পারবেন তো? শিক্ষক নিয়োগের পাই পয়সার হিসাব আপনি দিতে পারবেন তো? গরু চোরের পাই পয়সার হিসাব আপনি দিতে পারবেন তো? শিক্ষা স্বাস্থ্য দুর্নীতির পাই পয়সার হিসাব আপনি দিতে পারবেন তো? এই প্রশ্ন জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আপনার কাছে থাকবে, অগণিত সাধারণ মানুষের পক্ষ থেকে আপনার কাছে থাকবে। তাহলে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টকে কখনোই কোনোভাবে মেলাইন করার চেষ্টা, শুধুমাত্র আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা। আমি এখনো সদর্থকভাবে বলে যেতে চাই যে আমি যতদিন আছি, West Bengal Junior Doctors Front যতদিন আছে, তার পাই পয়সার হিসাব কড়াই গন্ডায় আপনাদের জনগণের কাছে রাখবে। আমরা কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নয়, বাধ্য আপনাদের কাছে, সাধারণ জনগণের কাছে। পাই পয়সার হিসাব West Bengal Junior Doctors Front দিয়ে দেবে। সর্বোপরি যে কথা বলার, এই আন্দোলন যে উন্নত মূল্যবোধ নৈতিকতার কথা আপনাদের সামনে রেখেছে, যে কথা আমরা রেখেছি সেই জায়গা থেকে বলার, যে সেই জায়গা থেকে যে কথা বলার, এই যে মূল্যবোধের মাধ্যমে তৈরি হওয়া আজকে আমাদের বিবেক, এই বিবেককে বিভিন্ন কমিটি, বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠনের মাধ্যমে আপনারা যক্ষের ধনের মতো আগলে রাখবেন। জুনিয়র ডাক্তারদের প্রতি আপনারা যে সমর্থন দেখিয়েছেন তার ঋণ কোনোদিন আমরা শোধ করতে পারবো না। একটা জায়গায় হচ্ছে এখনো মোমবাতির অভয়ার যে নিথর দেহ, সেই নিথর দেহ থেকে যদি এই সাত মাস অতিবাহিত হওয়ার পরেও কোনো অঙ্গীকারের জায়গা থাকে, সেটা এটাই যে জুনিয়র ডাক্তার নাগরিক সমাজ থেকে সমগ্র পেশার মানুষের এক ঐক্যবদ্ধ রূপ তৈরি করতে হবে। কলকাতা পুলিশ, রাজ্য প্রশাসন, সিবিআই, সুপ্রিম কোর্ট এর এগেনস্টে একটা সুনির্দিষ্ট সুসংগত শক্তি জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার থেকে শুরু করে সমগ্র পেশার মানুষ থেকে সাধারণ মানুষের একটা সুসংগঠিত রূপ যদি আমরা সারা পশ্চিমবাংলা থেকে শুরু করে ভারতবর্ষের বুকে তৈরি করতে পারি, অভয়ার ন্যায় বিচার কোথায় আটকে থাকবে, আমরা ছিনিয়ে আনতে পারবো।